শরীফের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে, নবীজি বলছেন আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জান্নাতটা সৃষ্টি করলেন তখন সর্বপ্রথম এই জান্নাতকে পরিদর্শন করার জন্য, এটাকে ঘুরে দেখার জন্য জিবরাইলকে আল্লাহ পাক ডাক দিলেন, ইয়া জিবরাইল ফানজুর ইলাইহা। আল্লাহ বলেন, হে জিবরাইল, তো জান্নাতটা পরিদর্শন করে আসো, দেখো তো আমি জান্নাতটা বানাইলাম আমার নেক বান্দাদের জন্য, যারা আমি আল্লাহকে মানবে, আমার বিধিবিধান মেনে জীবন পরিচালনা করবে, এই সমস্ত নেক বান্দাদের জন্য আমি আল্লাহ জান্নাতটা বানাইছি, তুমি একটু ঘুরে দেখে আসো কেমন হইল। কাকে বললো বলেন? জিবরাইলকে ডাক দিয়ে বলছে, দেখো আল্লাহর নির্দেশ পেয়ে জিবরাইল এক চক্কর দিছে, জান্নাতে ঢুকে গেছে, ছয় শত পাখা। আল্লাহু আকবার। উনি ঘুরে ঘুরে দেখলেন, পরিদর্শন শেষ হইল, এখন তিনি তথ্য রিপোর্ট পেশ করবে কেমন হইল। রিপোর্ট করলেন, পরিদর্শক রিপোর্ট করছে, আল্লাহ যে সুন্দর জান্নাত তুমি বানাইছো আর এটার মধ্যে এমন নাজ নিয়ামত তুমি তৈরি করছো, তোমার যে কোনো বান্দা বান্দি তোমার জান্নাতের বিবরণ শুনবে, সে জান্নাতে না যায় একান্ত হবে না। পৃথিবীর এমন একটা মানুষ, এমন একটা বান্দা বান্দি বাদ নাই যে জান্নাতে যাবে না, কারণ এটা এমনই নাজ নিয়ামত আর এতই সুন্দর, এতই আকর্ষণপূর্ণ, এতই সুখ শান্তির জায়গা তুমি বানাইছো, যেই কোনো বান্দা, যে কোনো বান্দি, যে আর জিন আপনার এই জান্নাতের খবর শুনবে, সে জান্নাতে যাবে, এটার থেকে না যায় কেউ শান্ত হবে না। তারপরে মহান রব্বুল আলামিন এই জান্নাতটাকে একটু রূপটা পাল্টায় দিছে, ফাহাফাহা বিল মাকারাতি, এই জান্নাতটাকে মহান রব্বুল আলামিন একটু অন্যরকম বেষ্টনী দিছে। নবীজি বলেন আল্লাহ পাক সেই জান্নাতটাকে একটা কষ্টের আড়ালে রেখে দিছে, এটা কষ্ট দিয়ে রেখে দিছে, কষ্টের আড়ালে রেখে দিছে। তারপরে বলছে জিবরাইল এবার একটু ঘুরান দাও, ফানজুর ইলাইহা, একটু পরিদর্শন করে আসো আমার জান্নাতটা। ঘুরছে অনেকক্ষণ, ভিতরে ঘুরা দেখা দেখার পরে রিপোর্ট পেশ করে, পরিদর্শক রিপোর্ট পেশ করতেছে, আল্লাহ তুমি তোমার জান্নাতকে যে কষ্টের আড়ালে রাখছো, এটাকে যে কষ্ট দিয়ে ডাইকে দিছ, এত কষ্ট পাড়ি দিয়া এই জান্নাতে যাওয়াটা খুব কঠিন ব্যাপার, তোমার কয়জন বান্দা জান্নাতে যাইতে পারবে আমি হিসাব মিলাতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতটাকে মুশাক্কাত, কষ্টের আড়ালে রেখে দিছে, এটাকে জান্নাতে বসতে হলে কষ্ট স্বীকার করতে হবে। কি করতে হবে বলেন? কষ্ট স্বীকার করতে হবে। আরাম আয়াস আর বুক বিলাস করিয়া জান্নাতে যাওয়া যাবে না। এটা মহান রব কষ্টের আড়ালে রাখছে, এটা পাড়ি দিয়ে জান্নাতে যাইতে হলে দুনিয়াতে অনেক ত্যাগ স্বীকার করতে হবে, কষ্ট করতে হবে। কি করতে হবে? কষ্ট করতে হবে। দ্বিতীয় পর্যায়ে যে রিপোর্টার রিপোর্ট পেশ করলো, আল্লাহ যে আড়াল, যে কষ্ট দিয়ে তুমি এটাকে বেষ্টন করছো, এই কষ্ট স্বীকার করা তো খুব কঠিন বিষয়, তোমার বান্দা বান্দিরা কয়জন জান্নাতে পৌঁছতে পারবে আমার আশঙ্কা হচ্ছে।
তার পরবর্তী আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে সৃষ্টি করছে। লাম্মা খালাকাল্লাহুন নার, অতঃপর যখন মহান রব্বুল আলামিন জাহান্নাম সৃষ্টি করলেন, ক্বালা ইয়া জিবরাইল ফানজুর ইলাইহা, মহান রব্বুল আলামিন জিবরাইলকে ডাক দিয়ে বলেন, জিবরাইল, আমি পাপিষ্ঠদের জন্য জাহান্নাম বানাইলাম, নাফরমানদের জন্য জাহান্নাম বানাইলাম, একটু ঘুরে দেখে আসো। আল্লাহর নির্দেশ। আগে জান্নাতটা দেখেছে জিবরাইল দিয়ে, এখন বলছে জাহান্নাম দেখো। আল্লাহর নির্দেশে জিবরাইল জাহান্নামের মধ্যে ঢুকে পড়ছে। ঘোরাঘুরি করে অনেক দেখলেন, দেখার পরে পরিদর্শক জিবরাইল তথ্য পেশ করতেছে, আল্লাহ তোমার জাহান্নাম যে কঠিন, এটার যে ভয়াবহতা, এটার যে তীব্র আযাব, যে কষ্ট, যে অশান্তির জায়গা তুমি বানাইছো, দুনিয়ার যে কোনো বান্দাবান্দি তোমার এই জাহান্নামের বিবরণ শুনবে, কেউ জাহান্নামে যাবে না, এত কষ্টের জায়গায় কেউ যাবে না। তারপরে মহান রব্বুল আলামিন এই জাহান্নামটাকে একটা আবরণ দিলেন, রুক্কিবাহা বিশাহওয়া, মহান রব্বুল আলামিন জাহান্নামটাকে আকর্ষণ আর চাকচিক্য জিনিস দিয়ে বেষ্টন করে দিয়েছে। আকর্ষণীয় আর চাকচিক্যপূর্ণ, খুব আকর্ষণীয় জিনিস, শাহওয়াত খায়াসাত দিয়ে জাহান্নামকে বেষ্টন করছে। তারপরে আল্লাহ বললেন, জিবরাইল ফানজুর ইলাইহা, আবার যাও জাহান্নামটা একটু পরিদর্শন করো। এবার এক গোরান দিয়েছে, দিয়া বলে, আল্লাহ তুমি জাহান্নামকে যে সহজ করে যে আকর্ষণীয় জিনিস দ্বারা এটাকে বেষ্টন করছো, আমার মনে হয় না তোমার কোনো বান্দাবান্দি জাহান্নাম থেকে বাঁচতে পারবে, সবাই মনে হয় এখানেই চলে যাবে।